রেস্টুরেন্টে যে আমরা কোরিয়ান স্টাইলে এরকম রামেন বা নুডলস খাওয়ার জন্য একদম লাইন দিয়ে পড়ি, সেটাই আজকে বাসায় তৈরি করব। প্রথমে রামেনের জন্য বা নুডলস, যেটা সুপি নুডলসের জন্য চিকেনটাকে রেডি করে নেব। এই চিকেনগুলো ম্যারিনেট করা ছিল, মুরগির বুকের মাংস স্লাইস করা, আগে থেকে ফ্রিজে ছিল ম্যারিনেট করা। চিকেন ফ্রাই যেভাবে ম্যারিনেট করে এটা ওভাবেই আদা, গোলমরিচ, সয়া সস, লবণ এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়া। হালকা করে ভেজে নিলাম, মানে এদের অল্প একটু ভাজলেই তো আসলে সিদ্ধ হয়ে যায়, খুব বেশিক্ষণ কুক করা দরকার হয় না। তারপর এখানে 3 প্যাকেট নুডলস রান্নার মতো পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, গোলমরিচ, সয়া সস আর নুডলসের মশলা। তারপরে দিয়ে দিচ্ছি গাজর, বাঁধাকপি। গাজর বাঁধাকপিকে মশলার সাথে একটু সিদ্ধ করে এবার দিয়ে দিচ্ছি পাপরিকা। পাপরিকা দেওয়ার পরে দিয়ে দিলাম নুডলসগুলো। এখানে কিন্তু দিয়ে দিয়েছি গোলমরিচ, পাপরিকা, নুডলসের মশলা, সয়া সস, লবণ দিয়ে নুডলসটাকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। যেমন কুক করলে খাওয়া যাবে এরকম আর কি। একটু ঢেকে দিলে দ্রুত হবে। আর শীত এসে গেছে, শীতের দিনে যদি এরকম স্পাইসি একটু নুডলস, সুপি নুডলস আপনি সকালে বা রাতে খেয়ে নেন তাহলে ভালোই হয়। এভাবে কিছুক্ষণ রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। সাধারণত এখন আসলে ভাইব চলছে কোরিয়ান নুডলস বা জাপানিজ যাই হোক চাইনিজ, সেটা খাওয়ার জন্য আমরা রেস্টুরেন্টে ভিড় করছি। কিন্তু রেস্টুরেন্টে ভিড় না করে যদি বাসায় বানিয়ে নিয়ে যায় তাহলে সেটা হেলদি এবং সেটা হাইজেনিক মেনটেন করে বাসায় আসলে বানানো যায়। কুক অলমোস্ট রান্না করতে আসলে 5-10 মিনিটের, মানে 10 মিনিটের মধ্যে রান্না হয়ে যায় গরম পানিটা যদি করা থাকে। তার আগে আমি রিকোয়েস্ট করি আমার অডিয়েন্সকে, যারা আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে থাকতে পারবেন। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যদিও এখন ইউটিউব নতুন নিয়ম করেছে, আসলে মনে হয় যে প্রায় 4 মিনিট না হলে ভিডিও হয় না, শর্টস হয়ে যায়। আরও কিছুক্ষণ কুক করে নিচ্ছি, এই জন্য যত ভিডিওই দিই না কেন শর্টস হয়ে যায়। মনে হলো যে পানি শুকিয়ে যাচ্ছে, তাই সামান্য আরেকটু পানি দিয়ে দিলাম।
আর আমার ফেসবুকে একটা পেজ আছে Syma's kitchen and blog, যদি ফলো না দেওয়া থাকে তাহলে দিয়ে নিতে পারেন, নতুন নতুন ভিডিওর সাথে থাকতে পারবেন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, রান্না কিন্তু হয়ে গেছে। লবণটা একটু টেস্ট করে নিতে হবে। মনে হলো যে একটু কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে দিব। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এক প্যাকেট মশলা রেখে দিয়েছিলাম, সেটা দিলাম। আর কাঁচামরিচ আর আদাগুলোকে একটু লম্বা লম্বা স্লাইস করে উপর থেকে দিয়ে নিচ্ছি। এবার হলো গরম গরম পরিবেশনের পালা। উপর থেকে সেই চিকেনগুলো যে ভেজে রেখেছিলাম একটু স্লাইস করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একটু ঝাল ঝাল করে খেলে আসলে এই নুডলসটা মজা লাগবে। আর লেবুর রস। কেমন হলো? বাবাই।